সংগ্রামী শুভেচ্ছা। বাংলাদেশের বেদনায় আঠারো কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা যারা নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মী, আমরা পঁচিশে মার্চের পাকিস্তানের সেই নির্যাতন আমরা দেখিনি, তবে আমরা গত কয়েকদিন যাবৎ দেখেছি প্রধানমন্ত্রীর উস্কানিতে মৌমাছিতে ঢিল মেরে সারা বাংলাদেশে উত্তপ্ত করে কিভাবে আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা সেদিন দেখিনি পাকিস্তানের সেই নির্যাতন, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা যখন আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় তারা ওখানে থাকছেন, তখনই দেখেছি এই গুন্ডালীগ ছাত্রলীগের তাণ্ডব। আমরা সেটা দেখে বুঝতে পেরেছিলাম সে ইসরায়েল গাজাকেও হার মানিয়েছে। এর জন্য তো আজকে মোস্তফা জামাল হায়দাররা বাংলাদেশ নির্মাণ করেনি। আমরা তো কোনো ক্যাম্পাসে গুন্ডা বাহিনী ছাত্রলীগ দেখতে চাইনি। আমরা দেখতেছিলাম একটি স্বাধীন শিক্ষাঙ্গন, যেখানে সুন্দর একটি রাজনীতি থাকবে, যেই রাজনীতিতে বাংলাদেশ ভালোভাবে চলবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ধর্ষণ লীগ, ছাত্রলীগ আমার বোনদেরকে কিভাবে পিটিয়ে পিটিয়ে জখম করেছে, আমার বোনরা কেঁদে কেঁদে বলছে। এটা কি বাংলাদেশ? এটা কোন বাংলাদেশ? এদেশের মানুষ জানতে চায়। আমরা দেখেছি গতকালকে আমার যে ভাই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, তার বোনের আকুতি, যেই আকুতি দেখে সারা বিশ্ব বিস্মিত হয়েছে, হৃদয় ক্ষরণ হয়েছে, রাতে ঘুমাতে পারিনি, কাতর হয়েছি। পাকিস্তানের নির্মমতা দেখিনি, কিন্তু শেখ হাসিনার নির্মমতা এখন আমাদেরকে দেখতে হচ্ছে। এই হলো বাংলাদেশ। আজকে শেখ হাসিনাকে প্রশ্ন করতে চাই, গণভবনে লাল নীল শাড়ি পরে আপনি যখন সংবাদ সম্মেলনে এসে সবাইকে রাজাকার বলেন, যদি আমরা প্রশ্ন করি বাংলাদেশের এই রাজাকারদের টাকায়, ট্যাক্সের টাকায় গণভবনে আপনি আরাম আয়েশ করেন, আপনার লজ্জা করে না? আপনি সারা বাংলাদেশের মানুষকে রাজাকারে আখ্যায়িত করছেন। আমরা যদি প্রশ্ন করি, সেই উনিশশো একাত্তর সালে আপনার যে দল আওয়ামী লীগ, যারা কলকাতায় লাল পানি নীল পানি নিয়ে ব্যস্ত ছিল, তারা যদি আজকে মুক্তিযোদ্ধার কথা আমাদেরকে শোনাতে চায়, তাহলে কি বাংলাদেশের মানুষ মানবে? তাহলে কি এইখানে যে মুক্তিযোদ্ধা আছে তিনি মানবেন? আমরা যদি প্রশ্ন করতে চাই, দেশনেত্রী বেগম খালেদা যে নির্যাতনের শিকার হয়েছিলেন উনিশশো একাত্তর সালে, আপনি কোন নির্যাতনের শিকার হয়েছিলেন? আপনার ছেলের জন্ম নিয়ে আপনি ব্যস্ত ছিলেন পাকিস্তানের টাকায়। এই পাকিস্তানের বেদত্ব আজকে বাংলার মানুষের উপর চেপে বসেছে। এই আইয়ুব খানের শাসন, আইয়ুব খানের দোসররা আজকে বাংলার মানুষের উপরে চেপে বসেছে, যার কারণে আজকে আমার ভাই বোনের লাশ দেখতে হচ্ছে। আমরা এটা দেখতে চাইনি।
আজকে যিনি প্রধান বক্তা তাকে বলতে চাই, ভাই, সকালে যখন রাজপথ থেকে হেঁটে হেঁটে এই প্রোগ্রামের উদ্দেশ্যে আসছিলাম, বাইতুল মুকাররমে আমার বোন ভাইরা যারা মারা গিয়েছেন তাদের গায়ে জানাজা হয়, কিন্তু এই সরকারের পেটুয়া বাহিনী আমরা দেখলাম লেগুনা ভরে মাইকগুলো তারা নিয়ে গেল। আমি তাদের প্রশ্ন করতে চাই, আপনাদের ছেলে মেয়ে কি শিক্ষার্থী না? আপনাদের ছেলে মেয়ে কি লেখাপড়া করে না? পাকিস্তানের বৈষম্যের কারণে বাংলাদেশের মানুষ, খেটে খাওয়া মানুষ, লুঙ্গি পরা মানুষ, ছেঁড়া জামা পরা মানুষ পাকিস্তানকে হটিয়ে বাংলাদেশ নির্মাণ করেছিল এই বৈষম্যের কারণে না। আজকে সেই বৈষম্য আমাদেরকে দেখতে হচ্ছে, সেই বৈষম্য আমাদেরকে শুনতে হচ্ছে। এর জন্য আমরা বাংলাদেশ নির্মাণ করিনি। বন্ধুরা, আজকে ওবায়দুল কাদের যে কথাটা বলে উস্কানি দিয়েছেন, খোকন ভাই যেটা বলেছেন, এই হত্যার প্রধান আসামি এই সরকারের প্রধান এবং ওবায়দুল কাদের। কারণ ওবায়দুল কাদের বলেছিল এই স্লোগানের জবাব ছাত্রলীগ দিবে, যার কারণে সারা বাংলাদেশে ছাত্রলীগ তাণ্ডব চালিয়ে আমার বোন এবং ভাইদেরকে হত্যা করেছে। যেটা আকাশে বাতাসে প্রতিটি মানুষ আজকে কাঁদছে, পাখি কাঁদছে, মানুষ কাঁদছে, পশু কাঁদছে, গাছ কাঁদছে, সবাই শুধু কাঁদছে। আমরা কাঁদার জন্য বাংলাদেশ দেখতে চাইনি। আজকে এভাবে যদি চলতে থাকে তাহলে এখানে আমরা যারা আছি সকলের এই পরিণতি ভোগ করতে হবে। আমাদের তো হারাবার আর কিছু নেই। একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিক মিথ্যার মামলার শিকার হয়েছি। গতকালকে আমার ভাই রংপুরে যেভাবে জীবন দিয়েছে, আমরাও সেভাবে জীবন দেবো। আমাদেরকে শপথ নিতে হবে। আমরা যদি এই শপথ না নিতে পারি, আজকে এখান থেকে যদি আমরা ব্যর্থ হই, তাহলে আকাশে আর রাজনীতির যে অন্ধকার, সেখান থেকে বাংলার মানুষ পরিত্রাণ পাবে না। তাই আসুন বন্ধুরা, বাংলাদেশকে যদি বাঁচাতে হয়, ছাত্র সমাজকে যদি বাঁচাতে হয়, রাজনীতিবিদদেরকে যদি বাঁচাতে হয়, এদেশের খেটে খাওয়া মানুষদেরকে যদি বাঁচাতে হয়, আসুন আমরা শপথ গ্রহণ করি। আজকে যেই ছয়জন ভাই বোন লাশ হয়েছে, তাদের লাশের শপথ নিয়ে আমাদেরকে মাঠে নামতে হবে। এই পাকিস্তানের পেটের থেকে যতক্ষণ পর্যন্ত মুক্ত না করতে পারবো, বাংলাদেশের মানচিত্র নিরাপদ থাকবে না। এটাই হলো বাস্তবতা। বাংলাদেশের মানচিত্রে ফেডারের লাশ ঝুলে থাকবে, এটাই হলো বাস্তবতা। তাই আসুন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আসুন আমরা এই সরকারকে হটানোর জন্য রাজপথে নেমে এসেছি। আমি আরেকটি কথা বলে আমি আমার কথা শেষ করব।
ওবায়দুল কাদের গতকাল ইনিয়ে বিনিয়ে সংবাদ সম্মেলনে বললেন, এই আন্দোলন নাকি তারেক রহমানের নেতৃত্বে হচ্ছে। ওবায়দুল কাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার গোয়েন্দা সংস্থা কোথায় থাকে? আরে তারেক রহমান যদি হাজার হাজার দূর থেকে আন্দোলনের নেতৃত্ব দিতে পারে, তাহলে এদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে আছে, ওবায়দুল কাদেরের নেতৃত্বে নাই। যার কারণে গণভবনে ওবায়দুল কাদের শেখ হাসিনা সবসময় ভয় পায়, কখন যেন তারেক রহমান আসলো, কখন যেন বিএনপি আসলো। যার কারণে গত রাত্রে আমরা দেখতে পেলাম ভাতের হোটেলের প্রধানের যেই নাটক, সেই নাটক আজকে বিশ্ববাসী দেখতে পাচ্ছে। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় গভীর রাতে কি নাটক সৃষ্টি হয়েছিল। গণভবন থেকে নাটকের রচনা করা হয়, আর প্রশাসনের ঊর্ধ্বতন উৎসাহী কর্মকর্তারা সেই নাটকের অভিনয় করে। এটা বাংলাদেশের মানুষ আজ বুঝে গিয়েছে। কাজেই কোন নাটকে এই আন্দোলন থামাতে পারবে না, দমাতে পারবে না। কোন নাটকে শেখ হাসিনা সরকার থাকতে পারবে না। আকাশে বাতাসে, আকাশে এবং জমিনে ফয়সালা হয়েছে, এই সরকার আর থাকতে পারবে না। যদি থাকে তাহলে বাংলাদেশের সকল মানুষ ব্যর্থ হবে। তাই আসুন, যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে মোকাবেলা করে এই সরকারকে হটিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব, এটাই আমাদের শপথ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।